নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, বিপিন পাপিয়ার রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বানিয়ে নেব রসে ভরা নরম তুলতুলে সুজির পুলি পিঠে।
এটি বানানোর জন্য আমরা প্রথমে নারকেলের পুরটা বানিয়ে নেব।
যার জন্য 1 কাপ, 2 কাপ নারকেল কোড়া, 1 কাপ গুড়, 1.5 কাপ। এখানে মিষ্টিটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি 2 কাপ নারকেল কোড়ার জন্য 1.5 কাপ গুড় দিয়েছি। এবার আঁচটা অন করে নিয়ে আমরা এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে গুড়গুলো গলে নারকেলের সঙ্গে মিশে গেছে। এরকম অবস্থায় আমরা পুরটাকে নামিয়ে নেব।
অন্যদিকে পুলি পিঠের ডোটি বানানোর জন্য একটি কড়াইয়ে আমি
1 টিস্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলে আসলে দিয়ে দেব 1 কাপ সুজি। স্লো আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব হালকা। এভাবে হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 2 কাপ দুধ। এভাবে ভালো করে মিশিয়ে নেব। দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে সুজির কারণে। এভাবে রান্না করতে করতে আস্তে আস্তে ঘন হয়ে আসবে, একটা সফট do বানিয়ে নেব। এইরকম অবস্থায় আমরা আঁচটি বন্ধ করে একটি পাত্রে নামিয়ে নেব। এবারে ডোটাকে একটি পাত্রে নামিয়ে ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। হাতে অল্প একটু ঘি মাখিয়ে এভাবে আমরা ভালোভাবে একটা সফট do বানিয়ে নেব। এবার এই মাখা ডো থেকে অল্প একটু লেচি নিয়ে গোল করে নেব। এবার বাটি বানিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে আগে থেকে বানিয়ে রাখা নারকেলের পুর দিয়ে নেব। এবার মুখটা বন্ধ করে নেব। এভাবে আমরা বানিয়ে নেব। এবার আমরা গুড়ের শিরা বানিয়ে নেব, যার জন্য 1 কাপ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, 1 কাপ জল দিয়ে দিচ্ছি, 2 কাপ জল। এবার এটা আমরা ফুটতে দেবো। এবার কড়াইয়ে ডিপ ফ্রাই করার জন্য তেল গরম হতে বসিয়েছি। তেল হালকা গরম হয়ে আসার পরে আঁচটি মিডিয়াম টু লো করে দিয়ে একে একে বানানো পুলিগুলি ছেড়ে দেবো। এভাবে উল্টে পাল্টে আমরা সমস্ত পুলিগুলোকে ভেজে নেব। এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমরা গুড়ের শিরার মধ্যে দিয়ে দেবো। তৈরি আমাদের সুজির ভাজা পুলি পিঠে। কতটা নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।